নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, বিস্ফোরণে কেঁপে উঠল তামিলনাড়ুর শিবকাশী। ঘটনাস্থলে বিস্ফোরণের পরই আগুন লেগে যায় এবং মৃত্যু হয় চৌত্রিশ জনের। তারপরই দমকল বাহিনীকে খবর দেওয়া হলে দীর্ঘ কয়েক ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল কর্মীরা।
সোমবার সকালে ভয়াবহ বিস্ফোরণ হয় তেলেঙ্গানার রাসায়নিক কারখানায়। বিস্ফোরণের পরে আগুন লেগে যায় কারখানায়। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে দেয়। তেলেঙ্গানার পাঁচ মাইল রামের সেগাচি ইন্ডাস্ট্রিজের রাসায়নিক কারখানায় বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হলো চৌত্রিশ। তেলেঙ্গানার স্বাস্থ্যমন্ত্রী সি দামোদর জানিয়েছে, মঙ্গলবার সকালে মুখ্যমন্ত্রী রেভন্ত রেড্ডি ঘটনাস্থল পরিদর্শন করেন। সোমবার বিকেলে এই মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। প্রধানমন্ত্রীর দপ্তরের তরফে মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
গৃহবধূকে বিষ খাইয়ে হত্যার অভিযোগ, অভিযোগের তীর শ্বশুর ও স্বামীর বিরুদ্ধে। মৃতার নাম শিউলি খাতুন, বাড়ি পূর্ব বর্ধমানের কাটোয়ার পদ্মপুকুর এলাকায়।
শ্বশুর ও স্বামীর বিরুদ্ধে গৃহবধূকে বিষ খাইয়ে হত্যার অভিযোগ। মৃতার নাম শিউলি খাতুন, বাড়ি পূর্ব বর্ধমানের কাটোয়ার পদ্মপুকুর এলাকার। মৃতার মায়ের অভিযোগ, নিজের পছন্দ মতো ইসরাফুল নামে এক যুবকের সঙ্গে বিয়ে করেছিল শিউলি। বিয়ের এক বছরের মধ্যে শ্বশুর বাড়িতে অশান্তি শুরু হয়। সেই অশান্তির জেরে শিউলি শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে ফিরে আসতে বাধ্য হয়। পরবর্তীতে শিউলি এক শপিং মলে কাজও করত। মৃতার মায়ের দাবি, সেখানে একদিন স্বামী ও শ্বশুর মিলে তাকে বিষ খাইয়ে দেয়। এরপর তড়িঘড়ি শিউলিকে বর্ধমানের নবাহাট এলাকার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীনই তার মৃত্যু হয়। মৃতার মায়ের অভিযোগ, আমার মেয়েকে ওরা মেরে ফেলেছে, দোষীদের কঠোর শাস্তি চাই। ইতিমধ্যে বর্ধমান সদর থানায় শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন শিউলির বাপের বাড়ির পরিবারের সদস্যরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাবা আমার মেয়ের সাথে ভাব ভালোবাসা করে বিয়ে করে, ওদের বাড়িতেও যায়, বাড়িতে ঘর সংসার করে। করার পর আমার মেয়ে যখন অত্যাচার বেশি করে তখন আমার মেয়ে আমার বাড়িতে আসে। আমার মেয়ে বাড়ি আসার পর তখন শপিং মলে আমার মেয়ে একটা কাজ দেখে, সেই শপিং মলে এসে ওর শ্বশুর বাকি কাজী এসে তখন আমার মেয়েকে বিষ খাইয়ে দেয়। হ্যাঁ, কাটোয়ার আমাদের থানা থেকে জানিয়েছিল যে এরকম আপনার মেয়ে এই হয়েছে, সে থানা থেকে নিয়ে যে আমার মেয়েকে ভর্তি করেছিলাম হসপিটালে। আমি চাইছি আপনাদের কাছে একটা অভিযোগ যে আপনারা একটু শাস্তি হোক, সে আমি চাইছি। আমার তো চলেই গেল, আমার তো চলেই গেল দুনিয়া থেকে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
এই এক বছর হবে বিয়ে হওয়া, এক বছর কি দু তিন মাস হবে। মেয়ের এই তেইশ বছর বয়স চলছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
দীর্ঘ কয়েকদিনের বৃষ্টির জেরে রাজ্য সড়কের বেহাল দশা, যার জেরে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছে দুই জেলার সাধারণ মানুষ। আজও সকালেও ঠিক একই চিত্র, রাস্তার অবস্থা বেহাল হওয়ায় আসানসোল পুরুলিয়াগামী রাজ্য সড়কে দুটি গাড়ি বিকল হয়ে পড়ে থাকে, যার জেরে দীর্ঘ সময় রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়।
আসানসোল পুরুলিয়া রাজ্য সড়কের বেহাল দশার কারণে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়েছেন দুই জেলার সাধারণ মানুষ। আজ সকালে ওই রাস্তায় দুটি গাড়ি বিকল হয়ে পড়ে, ফলে দীর্ঘ সময় ধরে রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়। রাস্তার দুদিকেই গাড়ির লম্বা লাইন তৈরি হয়, অফিসগামী যাত্রীরা চরম সমস্যার মুখে পড়ে। স্থানীয়দের অভিযোগ, রাস্তায় জায়গায় জায়গায় বড় বড় গর্ত তৈরি হয়েছে, সেই গর্তেই পড়ে আজ সকালে দুটি গাড়ি বিকল হয়ে যায়। এর ফলে দুই জেলার মানুষের দুর্ভোগ আরও বেড়ে যায়। স্থানীয়রা জানান, প্রায়ই এই ধরনের দুর্ঘটনা ঘটছে, তবে এখনো পর্যন্ত প্রশাসনের কোনো হুঁশ নেই বলে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। দ্রুত রাস্তা মেরামতের দাবিও জানান স্থানীয়রা।
সকাল থেকে থেমে যাওয়া নয়, সব থেকে বড় কথা হচ্ছে রোড আমাদের ঠিক না। এখানে দশ বার পুড়ছে, দশ বার বানাচ্ছে এখানে আমাদের, ঠিক আছে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে এই যে গাড়িওয়ালা কেউ কাগজ শোনে, এই তো ওভারটেক করে গাড়ি ঢুকেছে এখানে। আর এই দোকানদানি আমাদের ড্রেন একটা আগেও ড্রেনটা ভেঙে গেছে, ড্রেনটা করে নাই, তার আগে একটা ড্রেন ভাঙাচ্ছে সেটাও করে নাই। গাড়িওয়ালা কিছু ড্রেন ভেঙে গেছে কিন্তু করবার নাম নিচ্ছে না, রাস্তাঘাটে করবার নাম নিচ্ছে না গাড়িওয়ালা। আর আমরা আমরা পাবলিকের কাকে বলি দোকানদারি করছে এখানে, আমরা আমরা কাকে বলতে যাবো এখানে?
রাস্তার তো অবস্থা খুব খারাপ। এখানে দেখছেন সিঙ্গেল রাস্তা, ডবল ডবল গাড়ি পেরাচ্ছে, রাস্তার সাইডে গাড়ি ভসকে গেছে, ওই মাটি সরে গেছে, জাম লেগে গেছে, পাবলিকের হয়ে গেছে অসুবিধা। নো এন্ট্রিটা আমরা বারবার করে বলছি যে সকালে ছটা পর্যন্ত রাখো, তারপরে ছেড়ে দাও, নো এন্ট্রি বন্ধ করে দাও। কিন্তু এখানে প্রশাসনও শুনছে না, কেউ শুনছে না। একটা সময় ধরুন বারোটার সময় নো এন্ট্রি খুলে দিচ্ছে, নো এন্ট্রি খুলে দেওয়ার পরে এখানে রাস্তা হয়ে গেছে ছোটো সিঙ্গেল রাস্তা, মানে দোকানদারি যারা করছে তাদের জন্য এত অসুবিধা হয়ে গেছে না, কিন্তু না প্রশাসন দেখছে না এখানকার যারা আমাদের নেতারা যারা আছে তারাও দেখছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
একসময় তারা ঘর থেকে বের হতেন না, বাইরের লোক তাদের জঙ্গল বস্তিতে এলে তারা ঘরের কোণেই মুখ লুকোতেন। আর এখন সেই গোষ্ঠী যেন বিলুপ্ত হতে বসেছে। উত্তরবঙ্গের এক অজানা জাতি রাভা।
ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বহু উপজাতির বসবাস, কিন্তু তারা তাদের সংস্কৃতি, বৈচিত্র্য, পোশাক আশাক সবকিছু নিয়েই এগিয়ে যেতে চায়। উৎসবে অনুষ্ঠানে ধরা পড়ে এই নিদর্শন, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় উত্তরবঙ্গের এক লুকিয়ে থাকা অজানা জনজাতি যেন বিলুপ্ত হতে বসেছে, রাভা। এদের জীবনে ভারতের এক অচেনা দুনিয়ার উন্মোচন হয়। এই রাভা জীবন কথা। অত্যাধুনিকতার ছোঁয়া, আর্থিক সংকট, পর্যাপ্ত পরিকাঠামোর অভাব যেন তাদের জীবন বৈচিত্র্য পাল্টে দিয়েছে। নিজস্ব পোশাক পরিধান থেকে শুরু করে নিজস্ব ভাষা, আজ তাদের কাছে যেন ঐতিহ্য বহন করার লড়াই। ডুয়ার্সের জলপাইগুড়ি জেলার রাভা জনজাতির নিজস্ব ভাষা ও নিজস্ব পরিধান আগামী ভবিষ্যতে কতটা প্রাধান্য পাবে এবং নতুন প্রজন্ম কি তার সম্পর্কে আদৌ জানতে পারবে কিনা, তার উত্তর খুঁজতেই রাভা জনজাতির মানুষদের সাথে তাদের দুঃখ, যন্ত্রণা, রাগ, অভিমান, ক্ষোভ, চাওয়া পাওয়া সমস্ত কিছু নিয়ে গল্প শুনতে পৌঁছে গিয়েছিল KHABOR BANGLA.
বর্তমান যে মডার্ন যুগ, এই মডার্ন যুগে আমাদের ছেলে ছেলে মেয়েরা মানে আমাদের যে ড্রেসের প্রতি একটা যে ইন্টারেস্ট, যে আকৃষ্ট হওয়ার প্রয়োজন, সেটা কিন্তু দেখা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু প্রায় প্রত্যেকটা, শুধু আমাদের এই সমাজেই না, গোটা পশ্চিমবঙ্গে তথা গোটা ভারতবর্ষে মানে আমাদের রাভা অধ্যুষিত এলাকায় আমাদের ছেলেমেয়েরা কিন্তু আমাদের যে এই ড্রেসের প্রতি একটা যেমন অনীহা, হ্যাঁ, ইচ্ছা মানে পড়ার ইচ্ছা থেকে শুরু করে মানে এটা মানে কাপড় তৈরি করার যে ইচ্ছা, সেটা কিন্তু ধীরে ধীরে মানে একদম মানে বিলীন বা বিলুপ্তের পথে দেখা যাচ্ছে। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক, এটা আমার কাছে একটা দুর্ভাগ্যজনক। তো বর্তমান আমরা গোটা পশ্চিমবঙ্গের রাভা ডেভেলপমেন্ট কাউন্সিল ওটা আমাদের যে যেহেতু রয়েছে, একটা সংগঠন রয়েছে, সেই সংগঠনের পক্ষ থেকে আমরা যেসব জায়গায় ছেলে মেয়েরা তথা যারা পূর্বপুরুষ যারা রয়েছেন, যারা এই ড্রেসে যারা মানে আকৃষ্ট, যারা মানে এই ড্রেস তৈরি করেন, তাদের নিয়ে একটা ওয়ার্কশপ আমরা বিভিন্ন জায়গায় করছি এবং যেসব জায়গায় যেসব ছেলে মেয়েরা প্রশিক্ষক রেখে প্রশিক্ষিত করার চেষ্টা করছি। এবং এখন যেটা দেখা যাচ্ছে।
অর্থাৎ কি জানেন? অর্থাৎ প্রচলিত অর্থে যে যুবতী কাপড় বুনতে পারে না তাকে বিয়ের জন্য কেউ পছন্দ করে না। অর্থাৎ এই কথা থেকে সুস্পষ্ট, ডুয়ার্সে অবস্থিত রাভা জনজাতি কাপড় বোনার সাথে কিন্তু যুক্ত ছিল। ক্রমশ আধুনিকতার ছোঁয়ায় সেটিও মানুষ হারাতে বসেছে। বন্ধ হয়েছে তাঁত বোনা। জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি, ধূপগুড়ি ও বানারহাট ব্লকের অন্তর্গত গোসাইহাট বনবস্তি, খোকলঙ্গ বনবস্তি, মেলা বস্তি, মঙ্গলকাটা, চানাঢিপা এই সমস্ত বস্তি এলাকায় রাভা জনগোষ্ঠীর মানুষেরা এখন বাংলা ভাষায় কথা বলে। পরিধানেও দেখা যাচ্ছে আধুনিকতার ছোঁয়া। বাস্তবে নয়, তবে এই গ্রামে এলে বিভিন্ন স্কুল কিংবা বসত বাড়ির দেয়ালে রয়েছে তাদের ভাষা সংস্কৃতির ছবি। স্থানীয় বাসিন্দা ও এলাকার উপপ্রধানের দাবি, স্কুল কলেজ কোথাও তাদের ভাষার পঠন পাঠনও হয় না। বাধ্য হয়ে বাংলা, হিন্দি কিংবা ইংলিশ ভাষা তাদের অবলম্বন করতে হয়। সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে স্কুল কলেজ তাদের নিজস্ব ভাষাকে কার্যকর করার আবেদনও জানিয়েছেন তারা।
আমরা চাই যে আরও মানুষগুলো জানুক আমাদের এই ড্রেসগুলো নিয়ে। আমরাও যাতে চাই যে আরও মানে পরের প্রজন্মে যাতে অবলুপ্তি না ঘটে এই ড্রেসটা। একটা নির্দিষ্ট মানে যেমন কি আসাম থেকে বানানো হয় এটা, তো আসাম থেকে বানায়, এখানে বিক্রি করতে আসলেই আমরা কিনি।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। আপাতত জুলাইয়ের প্রথম সপ্তাহের একেবারে শেষ পর্যায় পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে একাধিক জেলায়।
বঙ্গোপসাগরের নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা সক্রিয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। নিম্নচাপ ও জোড়া অক্ষরেখা ত্রিফলাতেই বাংলায় ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়াতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। নিম্নচাপ অঞ্চলের প্রভাবে উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা একানব্বই থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।